যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচনের বিতর্কে মুখোমুখি হচ্ছেন রিপাবলিকান প্রার্থী donald trump ও ডেমোক্রেট প্রার্থী kamala harris. স্থানীয় সময় মঙ্গলবার রাতে ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে এই বিতর্ক অনুষ্ঠিত হবে। নব্বই মিনিটের এই বিতর্কে দুই প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, বিতর্কে ট্রাম্প কমলার পারফরম্যান্সের প্রভাব পড়বে নির্বাচনের ফলাফলে।
Biden, while black unemployment dropped.
নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে আটাশ জুন প্রথম বিতর্কে মুখোমুখি হন donald Trump ও Joe Biden.
The idea that they're gonna, I'm not, I've been proposing that everybody, they pay percent taxes.
বিতর্কে রিপাবলিকান প্রার্থীর কাছে ধরাশায়ী হন Democrat নেতা।
If they just I both of them, as you know, we made it public. He took none. I'd like to see him.
ট্রাম্পের কাছে বিতর্কে পরাজয়, দলের অভ্যন্তরে মতানৈক্য এবং স্বাস্থ্যজনিত সমস্যাসহ নানা কারণে প্রেসিডেন্ট প্রার্থিতা প্রত্যাহার করেন বাইডেন। সমর্থন দেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে। আগস্টে ডেমোক্রেটদের জাতীয় সম্মেলনে প্রেসিডেন্ট প্রার্থিতা চূড়ান্ত হয় কমলার। এবার কমলা হ্যারিসের সঙ্গে মুখোমুখি বিতর্ক করতে যাচ্ছেন donald trump. মার্কিন গণমাধ্যম এবিসি নিউজ এই বিতর্কের আয়োজন করছে। বিতর্ক ইস্যুতে দুই প্রার্থীর জন্য কিছু নিয়মও বেঁধে দিয়েছে এবিসি কর্তৃপক্ষ। নিয়ম অনুযায়ী প্রার্থীরা কোনো স্বাগত বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন না।
Americans, we are bound together by a single fate.
প্রশ্নের মাধ্যমেই শুরু হবে বিতর্ক। প্রতিটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য দুই মিনিট করে সময় পাবেন ট্রাম্প কমলা। পাল্টা জবাব দেওয়ার জন্য অপর প্রার্থী পাবেন আরও দুই মিনিট। তাছাড়া হাতে কোনো চিরকুট বা কাগজ রাখা যাবে না। নব্বই মিনিটের বিতর্কে অর্থনীতি, অভিবাসন নীতি ও বিভিন্ন দেশের যুদ্ধ নিয়ে ট্রাম্প কমলার মনোভাব জানতে চাইবেন মার্কিন ভোটাররা।
Or they said the Donald Trump performance tonight, you can't do that.
দুই প্রার্থীর অঙ্গভঙ্গি, সংযম ও পারদর্শিতার উপরও নজর থাকবে তাদের। বিশেষজ্ঞদের মতে, বিতর্কে ট্রাম্প কমলার পারফরম্যান্সের প্রভাব পড়বে নির্বাচনের ফলাফলে। সুইং স্টেটগুলোর ভোটাররা এই বিতর্কের পর প্রার্থী পছন্দ করতে শুরু করবেন বলেও জানান তারা। বিভিন্ন জরিপ অনুযায়ী ট্রাম্প কমলার অ্যাপ্রুভাল রেটিং প্রায় কাছাকাছি। নিউ ইয়র্ক টাইমস সিয়েনা কলেজের সবশেষ জরিপ অনুযায়ী ট্রাম্পের প্রতি মার্কিন ভোটারদের সমর্থন আটচল্লিশ শতাংশ আর কমলার প্রতি সাতচল্লিশ শতাংশ।
As one people, we are moving forward.
Zobayer Hussain, Independent News.